কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী কাব্যগ্রন্থের অন্তর্গত পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিন খানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে ঝুলে যায় পিত্ত তবু মায়া ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য ঘরের কর্তৃ রুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো নামানে শাসন বসন বাসন অসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্ত মেলে না আর শুনে মহা রেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনও তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পর দিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পোঁটলা পুঁটলি বাঁধি বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক আনে স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথাহাহন্ত হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরস্বরে সড়ে ভরিল ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয় রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়া এশিয়রে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মাঠাকুরানি রে দেখিতে পাইবে পুনো। লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জড়ে নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্ত কবি এই কবিতাটি লিখেছিলেন তেরোশো এক বঙ্গাব্দের বারোই ফাল্গুন